হ্যালো বন্ধুরা, welcome back to my channel আসুন রান্না শিখি। আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে আজকে আমি ফুলকপি দিয়ে সয়াবিনের সবজি বানাবো। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। ফুলকপিগুলো আমি গরম জল দিয়ে এটা ভিজিয়ে রেখেছি, সয়াবিনটাও আমি গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। তাই এখানে এবার তেলটা আমাদের এবার ফুলকপি আলুগুলো আমি তেলের মধ্যে ভালো করে এটা ভেজে নেব। এর মধ্যে এবার দিয়ে দেবো গরম জলের সয়াবিনগুলো ভালো করে এবার চিপে নেব, চিপে মধ্যে দিয়ে দেবো। এগুলো আমি ফুলকপির সঙ্গে একসঙ্গে এগুলো আমি ভালো করে এবার ভেজে নেব। আমাদের সবজিগুলো ভাজা হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে এক মিনিট সময় লাগবে। কড়াইতে আমি প্রথমে দিয়ে দেবো শুকনো লঙ্কা, গোটা জিরে, এখানে দিয়ে দেবো টমেটো কুচি, তারপর দিয়ে দেবো আদা বাটা, এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো, এক চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দেবো এক চামচ। এবার মশলাটা ভালো করে এটা কষে নেব। আমাদের মশলাটা থেকে এবার তেলটা ছেড়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো সবজিগুলো। সবজিগুলো এবার ভালো করে নেড়ে চেড়ে আমি জলটা দিয়ে দেবো পরিমাণ মতো। এখানে দিয়ে দেবো নিরামিষের সবজি তো, উপর থেকে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। এখানে আমি এবার ঢাকনাটা দিয়ে দিলাম। এটা হতে সাত মিনিট সময় লাগবে। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব। হ্যাঁ, এবার আমাদের সয়াবিন রান্না হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো উপর থেকে গরম মশলার গুঁড়ো, এখানে ঘি দিয়ে দেবো উপর থেকে, এটা ভালো লাগবে।
তারপরে ভালো করে এবার নেড়ে চেড়ে এবার নামিয়ে দেবো।
আমাদের নিরামিষ সোয়াবিন আলু সবজি রান্না কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে please please like comment share করবেন আর পাশে থাকবেন, আর পাশে বেল আইকনটা টিপতে ভুলবেন না। Bye bye.